এই কই গো, রিল দেখা বন্ধ করো না, মন্দিরে সব লোক চলে এসছে।
ও সব জল ঢালতে চলে এসছে।
হ্যাঁ, এই দেখো মন্দিরের দরজা খুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দরজা খোলো।
বাবা, আমার অজয়কে ভালো রাখো।
এই পত্নী দেব, এই দেখো দেখো দেখো, এই মেয়েটা না, আরে এই তো আগের বছর কৌশিকের নামে ব্রত রেখেছিল। আর দেখো তার আগের বছর সে সুজয়ের নামে ব্রত রেখেছিল, তার আগে সে তো মনে হয় সে কৈলাসের নামে ব্রত রেখেছিল না। এই দেখো দেখো, এবছর আবার অজয়ের নামে ব্রত রেখেছে।
কি বলছো গো পতিদেব? এইটুকু এইটুকু মেয়ে তিন তিনটা স্বামী,
আরে পত্নী দেব, এরা স্বামী নয়, এরা সব আসামি। দেখো দেখো, এগুলো তো কিছুদিন জেল খাটে আবার চলে যায়।
যা বলেছো।
বাবা, আমাদের আশীর্বাদ দাও, আমরা যেন সারা জীবন ভালো থাকি।
এই ভাগ ভাগ। আরে এইটুকু মেয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিস না, আরে সিট কোথায় পড়েছে?
প্রেম প্রীতি করতে এসছে।
হ্যাঁ যা বলেছ।
এই ত্রিশূলটা ছুঁড়ে মারো মারো।
মেরে দেবো, মেরে দেবো, মেরে দেবো।
এই এই দেখো দেখো দেখো, প্রতি বছর সেই লাইনে ঝগড়া করে, দেখো প্রত্যেক বছর সেই লাইনে ঝগড়া,
এর কাজে ওই লাইনে ঝগড়া কর, জল ঢালা মানে। আরে অস্থির কেন, আমি তো আছি, আমি তো থাকবো, ধৈর্য নেই।
প্রতি বছর সেই একই জিনিস।
দেখতে কিন্তু হেভি লাগে বলো।
বাবা, আমার বরটাকে একটু ভালো করে রেখো, আমি বেশি করে ফল দিচ্ছি।
আরে পত্নীদেব, আরে সেই পালপাড়ার মহিলাটা না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সারা বছর পতিকে যত্ন নেবে না, এখন এসছে পতি সেবা করতে। পত্নীদেব যাই বলো, অনেক ফল দিয়েছি কিন্তু।
তোমার সেই খাওয়া খাওয়া খাওয়া, আর তোমার কিছু না।
আরে আশীর্বাদ দিচ্ছি না তো এদের।
এই পতিদেব দেখো দেখো দেখো, মেয়েরা সব তোমার চুল সোজা করে এসছে, তোমার মতন এরকম জোটা করেছে। এদেরকে না সব গিয়ে বর দেবে।
দেখো দেখো তো কত টাকা করে নিচ্ছে।
এদেরই তো আজকে বাজার, এদেরই তো আজকে কামানোর দিন।
হ্যাঁ যা বলেছ, আমার আবার টাকা লাগবে না, আমার তো তুমি আছো।
ঠাকুর মশাই, আমাকে একটু চন্দন দিন না।
সারা বছর সেই মদ মাংস খেয়ে এখন চলে এসছে পুজোর দিন চন্দন নিতে।
হ্যাঁ, সারা বছর সব মদ মাংস খাবে, দিয়ে চলে আসবে।
চন্দন কোথা থেকে সব মদ ফদ খেয়ে আসে, দিয়ে এখন চলে এসছে।
এ পতি পতি তাই গুঁতে দাও, গুঁতে দাও।
গুঁতে দিতে হবে, গুঁতে দিতে হবে। এই পত্নী কি গন্ধ বেরোচ্ছে। এ মারে, এই তো পাউডার দুধ দিয়েছে পত্নী। এই পাউডার দিয়ে একটা গরুর দুধ আনতে পারলি না? হ্যাঁ
না, প্রতিদিন একটু গরুর দুধ আনতে পারলো না, পাউডার দিয়ে প্যাকেট দুধ নিয়ে এসছি।
হ্যাঁ, প্যাকেট দুধ। ধর ধর না।